গতকালকে একটা ভিডিও দেখলাম, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুলুস, আমার নবীর আশেকেরা যে জুলুস করে রাস্তায় নেমে নেমে আনন্দ মিছিল করে, তারা মিছিল বের করছে। মিছিল বের করে তারা জুলুসের মধ্যে তারাও জুলুস করতেছে। জুলুসটা কি? তারা মিছিল বের করে তারা বলতেছে ঈদে মিলাদুন্নবী নামে কোনো জুলুস করতে দেওয়া যাবে না। বলেন নাউজুবিল্লাহ। চিন্তা করেন, আমার নবীর আনন্দের মিছিল আপনি করবেন, তারা আবার মিছিল বের করছে, এটা করা যাবে না, এটা করা যাবে না, এটা বলে তারাই মিছিল বের করছে। এই মিছিল যদি করা যায়, আবার নবীর আগমনের মিছিল নাকি করা যাবে না। শয়তান আমার নবীজির আগমনের কারণে চিৎকার করে কান্না করেছিল, বলেন সুবহানাল্লাহ। ঠিক তেমন ভাবে আমার নবীর আগমনের কারণে এই শয়তানের বন্ধুরা আজকে চিৎকার করে কান্না করতে না পেরে রাস্তায় নেমে তারা বিদাত বিদাত ফতোয়া দিতে লাগছে। কথা বলেন ঠিক কিনা?